গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আমি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে সকাল সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। কালকে বলছিলাম না বন্ধুরা যে আমাদের এখানে মিস্ত্রি কাজ করছে, আমাদের এই সিঁড়ির ঘর আর একটা ছাদ দেওয়া নেই, আর এই ছাদটা একসঙ্গে ছাদ দিয়ে নেব, সেই জন্য মিস্ত্রি কাজ করছে। মিস্ত্রিরা এখন আসেনি, এইবারে আসবে। এইমাত্র উঠলাম আমি। উঠে কী কী কাজ করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে যাবে। তাহলে দেখতে থাকেন বন্ধুরা আমি কী কী কাজ করছি। সকাল উঠে যাব, উঠে গিয়ে মশা কি করছে দেখবো। সকাল সকাল ভীষণ রোদ উঠেছে, ভীষণ রোদ আজকে। খাট পরিষ্কার করা হয়ে গেছে, তাহলে দেখতে থাকেন। আমি বারান্দাটা পরিষ্কার করে নেবো আবার।
বন্ধুরা, ঘর বাড়িগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব। এই পর্যন্ত ঝাড়ু দেবো, আর ওই সাইডে দেবো না, কারণ মিস্ত্রি কাজ করছে, ধুলো হবে আবার। নাকাটা দরজার পাশে ফাইন করে দিয়ে যাবো না, ঘরে ধুলোটা না আসে। এবারে নিচে যাব বন্ধুরা, দরজাটা দিয়ে দিয়েছি, আর এইভাবে দিয়ে যাব, না তো এই যা কাজ করবে সব ধুলো চলে যাবে ভিতরে। থাক, নিচে যাচ্ছি। সেই অবস্থা দেখেন। আজকে কি কি করবো সারাদিন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তাহলে দেখতে থাকেন। থালা বাসনগুলো মেজে নেব। দুটো ভাত আছে, ভাতগুলো একটা গামলা আজু করে নেব। থালা বাসনগুলো মেজে নেব, নিয়ে তাই আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্টে আজকে দুধ আর মুড়ি খাবো, খেয়ে দায়ে তরকারি করবো। একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখেন তাহলে যদি যাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে দেখতে থাকেন, দুধ মুড়িটা খেয়ে নেয় আগে। বন্ধুরা, আজকে রান্না করব পটল ভাজা করব। পটলগুলো শুকিয়ে গিয়েছে বলে ভাজা করব। আর আম দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর আলু আলু ঝোল করব, আলু আর ডিম দিয়ে ঝোল করব। তাহলে দেখতে থাকো কি কি রান্না করি। তরকারিগুলো বেছে আমার কাছে দিয়ে একটা জায়গায় যাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে দেখতে থাকেন কি কি কাজ করি আজকে, কোথায় যাই, সবগুলো দেখাবো আপনাদের। বন্ধুরা, এবারে আমরা যাবো একটু নার্সিংহোমে। আমার বোনের বাচ্চা হয়েছে, ছেলে বাবু হয়েছে, তা দেখতে যাবো। এই আমার মেয়ে রেডি হয়ে গেছে, নাচ করছে। চলেন, বাপি কি করছে দেখি, বার হবে এবার।
বন্ধুরা নার্সিংহোমের ভিতরে ঢুকছি, চলো আস্তে আস্তে চলো। বন্ধুরা উপরে উঠছি, উপরে আছে আমার বোন। এই সে আমার বোন আর বোনের ছেলে। বন্ধুরা দেখেন, দেখা হয়ে গেল বন্ধুরা, বাড়ি ফিরে যাব।
চলেন,
তার আগে হসপিটাল থেকে মেয়ের একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা নিব, নিয়ে যাব। এখন যাবো আমরা হসপিটালে বন্ধুরা।
হাত ধরতে হবে না, ও আমার থেকেও বেশি চালাক।
এই যে আমার হাজব্যান্ড আর বোনের স্বামী দাঁড়িয়ে আছে বন্ধুরা। হসপিটাল থেকে রিপোর্ট নিয়ে ফিরে আসছি। দেখেন এই পাগলটা হসপিটালে শুয়ে আছে, সবসময় পাগলিটা হসপিটালে শুয়ে থাকে। এবার বাড়িতে চলে আসবো, এখান থেকে এবার বাড়িতে চলে আসবো হসপিটাল থেকে।
আরে কার ঘরে বল না।
দেখেন কত মানুষ শুয়ে আছে, ওদের দেখি আর ভাবি যে সবার থেকে আল্লাহ পাক আমাদের অনেক অনেক ভালো রেখেছে। দেখো কত মানুষ শুয়ে আছে, কত কষ্ট ওদের, দিনের পর দিন রাতের পর রাত হসপিটালে কাটাচ্ছে। ফিরে আসছি বন্ধুরা এবার।
হসপিটালের পিছন দিক এটা বন্ধুরা। বন্ধুরা বাড়িতে সব সকলে খাওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো। তাহলে আপনাদের সঙ্গে দেখাই যে কী কী রান্না করেছে আম্মা। আজকে আমি রান্না করিনি, এক্ষুনি বাড়ি আসলাম। বাড়ি এসে ঘর বাড়িগুলো মুছে গোসল করে খেতে বসবে এবারে। আজকে ডিম আলু রান্না করেছে, বেগুনের তরকারি ছিল কালকে সেটা আছে, ভাত, পটল আর আলু দিয়ে ভাজা করেছে, আর আম দিয়ে আর ডাল দিয়ে রান্না করেছে, টক ডাল। বন্ধুরা তাহলে আমি খাওয়া দাওয়া করে নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য সকলে আমাদের জন্য দোয়া করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাই সুস্থ থাকবে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।